একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানবে এই সবজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করিয়া আমার যেমনি মন চাই সেমনি নাচে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব। তুই এগুলা জ্ঞান করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার বাসায় আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথা কার বল কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল কি করি তোর বাসা কি বেশি বল কি করো তুমি বল কি বেশি মামলা তুলবি না তুই আমার গস আমার কি অনলাইনে কপি জানুয়ার কথা এই জন্য তোর বাসায় আমার এই যে বাসায় তোর মা তোর মাও তো আমার